Painkler rj YouTube চ্যানেলে স্বাগত আপনাদের সবাইকে। আপনারা দেখছেন painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেকদিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হলো zerodol FPS spray কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কী কী কম্পোজিশন রয়েছে, কত দাম রয়েছে, কত ml রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি হলো zerodol FPS স্প্রেটি কেন ব্যবহার করা হয়। এই zerodol FPS স্প্রেটি ব্যবহার করা হয় ব্যথার সমস্যার সমাধান করতে। কোন কোন ধরনের ব্যথাগুলোতে ব্যবহার করা যেতে পারে এই zerodol FPS স্প্রেটি, আসুন জেনে নেওয়া যাক। এই zerodol FPS স্প্রেটি ব্যবহার করা যায় কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা কিংবা হাঁটুর ব্যথা, খেলতে গিয়ে হঠাৎ চোট লাগা ব্যথা, এ ধরনের সমস্যাগুলোতে এই zerodol FPS স্প্রেটি ব্যবহার করা হয়। আসুন এবার আমরা জেনে নিই এই zerodol FPS স্প্রেটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। এই zerodol FPS স্প্রেটির মধ্যে রয়েছে aceclofenac 1% ও তার সাথে থাকছে menthol 5%। মার্কেটিং করছে ইপকা ল্যাবরেটরিজ, যার দাম রয়েছে 365 টাকা। এই zerodol FPS স্প্রেটির মধ্যে 30 ml রয়েছে। আসুন এবার আমরা জেনে নিই এই zerodol FPS স্প্রেটি সারাদিনে কতবার ব্যবহার করা যেতে পারে। এই zerodol FPS স্প্রেটি সারাদিনে দুবার ব্যবহার করা যেতে পারে। আজকের এই zerodol FPS স্প্রেটির ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি এই zerodol FPS স্প্রেটির সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমাদের চ্যানেলে এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে সর্বদা আমাদের পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।